আমাদের শৈশবের হাসির রাজার কথা মনে আছে? ছোট থেকে বৃদ্ধ এমন কেউ নেই যে তাকে চেনে না বা কখনো দেখেনি। যার মুখে কোনো কথা নেই অথচ পুরো পৃথিবীকে হাসাতে পারেন, তিনি আমাদের সবার প্রিয় মিস্টার বিন বা রোয়ান অ্যাটকিনসন। দু হাজার পঁচিশ সালের ক্রিসমাসে তিনি আবারও ফিরছেন নেটফ্লিক্সে। তবে এবার আর মৌমাছি নয়, তার মোকাবেলা হবে একটি বাচ্চার সাথে। কিন্তু জানেন কি, পর্দায় যাকে আমরা বোকা হতে দেখি, বাস্তবে তিনি একজন অত্যন্ত মেধাবী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কিংবা তোতলামির সমস্যার কারণে একসময় তাকে রিজেক্ট করা হয়েছিল। আসুন জেনে নিই রোয়ান অ্যাটকিনসনের অজানা জীবন, তার হাজার কোটি টাকার গাড়ির শখ এবং তার নতুন সিরিজ ম্যান ভার্সেস বেবি সম্পর্কে সব তথ্য। পর্দায় মিস্টার বিনকে দেখে আমাদের মনে হয় তিনি বুঝি পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো। উনিশশো পঞ্চান্ন সালে ইংল্যান্ডে জন্ম নেওয়া রোয়ান অ্যাটকিনসন ছোটবেলা থেকেই ছিলেন অসম্ভব মেধাবী। তিনি নিউ ক্যাসল ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করেন এবং পরবর্তীতে বিশ্বের অন্যতম সেরা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। এমনকি তিনি পিএইচডি করার কথাও ভাবছিলেন। অর্থাৎ অভিনয় না আসলে আজ তিনি হয়তো কোনো বড় বিজ্ঞানী বা ইঞ্জিনিয়ার হতেন। কিন্তু মেধাবী ছাত্র হলেও রোয়ানের জীবনটা সহজ ছিল না। ছোটবেলা থেকেই তিনি তোতলামির সমস্যায় ভুগতেন। কথা বলার সময় প্রায় বি বা পি উচ্চারণে আটকে যেতেন। এই সমস্যার কারণে স্কুলের বন্ধুরা তাকে খেপাতো এবং তিনি নিজেকে গুটিয়ে নিতেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন, যখন তিনি অভিনয় করেন বা অন্য কোনো চরিত্রে কথা বলেন, তখন তার তোতলামি একদম গায়েব হয়ে যায়। নিজের এই দুর্বলতাকেই তিনি শক্তিতে রূপান্তর করলেন। মুখের কথা কমিয়ে দিয়ে তিনি জোর দিলেন ফিজিক্যাল কমেডি বা অঙ্গভঙ্গির ওপর। আর এভাবেই জন্ম হলো তার বিখ্যাত রাবার ফেসের। উনিশশো নব্বই সালে টিভিতে প্রথম প্রচারিত হলো মিস্টার বিন। মাত্র চোদ্দটি এপিসোড তৈরি হয়েছিল, কিন্তু এই চোদ্দটি এপিসোডই বিশ্বজুড়ে ইতিহাস সৃষ্টি করে। মিস্টার বিন চরিত্রটি রোয়ান তার অক্সফোর্ডে পড়ার সময় আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করতেন। তিনি চেয়েছিলেন এমন এক চরিত্র তৈরি করতে যার ভাষা বোঝার জন্য কোনো ডিকশনারি লাগবে না। বাচ্চা থেকে বুড়ো, জাপানি থেকে আমেরিকান, সবাই তার কমেডি বুঝবে। আর তাই চার্লি চ্যাপলিনের পর তাকেই বলা হয় আধুনিক যুগের সাইলেন্ট কমেডির রাজা। অনেকে ভাবেন রোয়ান অ্যাটকিনসন মানেই শুধু মিস্টার বিন, কিন্তু তার ক্যারিয়ারে ব্ল্যাক অ্যাডার সিরিজটি এক অনন্য সংযোজন। মিস্টার বিনে তিনি যেমন কথা বলেন না, ব্ল্যাক অ্যাডারে তিনি ঠিক ততটাই চতুর এবং বাচাল। এটি ব্রিটিশ কমেডির ইতিহাসে অন্যতম সেরা সিটকম হিসেবে গণ্য হয়। এরপর তিনি আসেন জনি ইংলিশ হিসেবে। জেমস বন্ডের এই প্যারোডি চরিত্র দিয়ে তিনি প্রমাণ করেছেন যে অ্যাকশন এবং কমেডি একসাথে কিভাবে করতে হয়। এবার আসা যাক সবচেয়ে হট টপিকে। দু হাজার বাইশ সালে ম্যান ভার্সেস বি সিরিজে আমরা দেখেছিলাম ট্রেভর বিংলি নামের এক অসহায় মানুষকে, যে একটি মৌমাছির সাথে যুদ্ধ করে পুরো ম্যানশন ধ্বংস করে ফেলেছিল। সেই ট্রেভর বিংলি আবারও ফিরে এসেছেন। গত এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে তার নতুন সিরিজ ম্যান ভার্সেস বেবি। এটি মূলত আগের সিরিজেরই সিকুয়েল। চার পর্বের এই সিরিজে রোয়ান অ্যাটকিনসন আবারও তার সেই স্ল্যাপস্টিক বা ফিজিক্যাল কমেডির জাদু দেখিয়েছেন। বাচ্চার ন্যাপি বদলানো থেকে শুরু করে পেন্ট হাউস বাঁচানোর আপ্রাণ চেষ্টা, সব মিলিয়ে এই সিরিজটি দর্শকদের পেটে খিল ধরিয়ে দেওয়ার মতো। পর্দায় তিনি ভাঙাচোরা মিনি কুপার চালালেও বাস্তবে রোয়ান অ্যাটকিনসন একজন পুরোদস্তুর কার লাভার এবং রেসার। তার গ্যারেজে আছে রোলস রয়েস, অ্যাস্টন মার্টিন এবং অত্যন্ত দামি সব স্পোর্টস কার। রোয়ান অ্যাটকিনসনের বয়স এখন সত্তরের কোঠায়, কিন্তু এই বয়সেও তিনি ম্যান ভার্সেস বেবি দিয়ে প্রমাণ করলেন যে কমেডির কোনো বয়স হয় না। তোতলামিকে জয় করা সেই লাজুক ছেলেটি আজ বিশ্বের কোটি কোটি মানুষের মুখে হাসি ফোটাচ্ছেন। তার জীবন আমাদের শেখায়, তোমার দুর্বলতাকেই তোমার শক্তিতে পরিণত করো, সফলতা আসবেই।